নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে একটি ভাবসম্প্রসারণ শেখাবো। এটি হচ্ছে বই কিনে কেউ দেউলিয়া হয় না। এই ভাব সম্প্রসারণটি নবম, দশম, SSC পরীক্ষার্থী ছাড়াও অন্য যে কোনো শ্রেণীতে ব্যবহার করা যাবে। তাহলে চলো আমরা ভাব সম্প্রসারণে চলে যাই। বই কিনে কেউ দেউলিয়া হয় না। ভাবসম্প্রসারণ। প্রথমে ভাব সম্প্রসারণটির মূল ভাব, জ্ঞান আহরণ করার আশা নিয়ে মানুষ বই কেনে, আর এই বই কেনার জন্য যে অর্থ ব্যয় হয় অর্জিত জ্ঞানের তুলনায় তা খুবই নগণ্য। এখানে খুব সুন্দর ভাষায় ভাব সম্প্রসারণটির মূল ভাব দেওয়া হয়েছে। আসলে বইয়ের মূল্য হয় কিন্তু জ্ঞানের কোনো মূল্য নেই। বই কিনে কেউ দেউলিয়া হয় না। দেউলিয়া অর্থ গরিব বা ফকির। বই কিনে কেউ ফকির হয় না। বই মানুষের জ্ঞান চক্ষু খুলে দিয়ে মনের জগৎকে প্রসারিত করে। কূপমণ্ডূকতা থেকে বেরিয়ে আসার জন্য বই অগ্রণী ভূমিকা পালন করে। মানুষের চোখ দুই প্রকার, একটা হচ্ছে আমাদের দুইটা চক্ষু, এই চক্ষু দিয়ে আমরা এই পৃথিবী সবকিছু দেখতে পাই। আর একটা চক্ষু হচ্ছে অন্তরের চক্ষু, অর্থাৎ মনের চোখ বা জ্ঞানের চোখ। বই মানুষের জ্ঞানের চক্ষু খুলে দিয়ে মনের জগৎকে প্রসারিত করে, অর্থাৎ এই বই মানুষের জ্ঞানের চোখ খুলে দেয়। কূপমণ্ডূকতা অর্থাৎ কুয়ার ব্যাঙ থেকে বেরিয়ে আসার জন্য বই অগ্রণী ভূমিকা পালন করে। বিশ শতকের সূচনায় মুসলিম সাহিত্য সমাজের দার্শনিকগণ বলেছিলেন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। দার্শনিকগণ খুব সুন্দর একটি কথা বলেছেন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ অর্থাৎ জ্ঞানের যেখানে লিমিটেশন, অর্থাৎ একটি নির্দিষ্ট সীমার মধ্যে জ্ঞান বন্দী থাকবে, বুদ্ধিও সেখানে আড়ষ্ট থাকবে অর্থাৎ বন্দী থাকবে, এবং জ্ঞান সীমাবদ্ধ ও বুদ্ধি আড়ষ্ট থাকলে মুক্তি কখনোই হয় না। তাদের ধারণা অনুযায়ী জ্ঞানের সীমানা বাড়াতে, বুদ্ধিকে বন্ধনহীন করতে আর মানুষের মুক্তি আনতে বই পড়ার কোনো বিকল্প নেই। সব মানুষই খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা ইত্যাদি মৌলিক প্রয়োজনে অর্থ ব্যয় করে। মৌলিক চাহিদা পূরণের পর অতিরিক্ত টাকা ব্যয় করার আরও অনেক উপায় আছে। এর মধ্যে সবচেয়ে ভালো উপায় হচ্ছে বই কেনা। অর্থাৎ আমাদের যে বেসিক ডিমান্ড বা মৌলিক চাহিদা আছে, এগুলো ব্যয় করার পর আমাদের অনেক অর্থ উদ্বৃত্ত থাকে। এগুলো ব্যয় করার জন্য অনেক পথ আছে, ভালো পথ, খারাপ পথ, সব পথই আছে। কিন্তু এরই মধ্যে সবচেয়ে উত্তম পথ বা উত্তম পন্থা হচ্ছে বই কেনা। বই কিনে কেউ নিঃস্ব হয় না, কারণ একটা বইয়ের অর্থমূল্য বেশি নয়, বরং একটা বই কিনতে যে অর্থের প্রয়োজন হয় তার চেয়ে অনেক বেশি অর্থ অনেকে অন্যান্য কাজে ব্যয় করে থাকে। ব্যক্তিকে আলোকিত করতে একটি বই যেভাবে ভূমিকা রাখে, তাতে বই কেনার ব্যাপারে কার্পণ্য করা বোকামি। একটা বই অনেক সময়ে মানুষের জীবনকে পর্যন্ত বদলে দিতে পারে। বই মানুষের প্রকৃত বন্ধু, তাই নিজেকে সমৃদ্ধ করতে বই কেনার পরও তা পড়ার কোনো বিকল্প নেই। বাহ, শেষের কথাটি খুব সুন্দর লাগলো।
বই মানুষের প্রকৃত বন্ধু। শুধু বই কিনলেই হবে না, বই পড়তেও হবে। বই পড়ার কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।